জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন পঁচিশটা বাস্তু টিপস নিয়ে বা বাস্তু নিয়মও আপনারা বলতে পারেন, যা মেনে চললে আপনাদের আর্থিক উন্নতি অনিবার্য। আর্থিক সমস্যা বা সংসারে যে কোনো রকমের সমস্যা যেটা আসে বেশিরভাগই তা কিন্তু দেখা যায় বাস্তু নিয়ম থেকে। সেই বাস্তু যদি আমরা ভালোভাবে মেনে না চলি বা যেটা সঠিক নিয়ম সেটা যদি আমরা না মানি, তাহলে এই বাস্তুর নেগেটিভ দিক কিন্তু আমাদের প্রচুর ক্ষতি করে। এই বাস্তু টিপসগুলো আপনারা যদি একটু মেনে চলতে পারেন, আপনাদের আর্থিক উন্নতি কিন্তু অনিবার্য একদম। সাংসারিক সমস্যা বা দারিদ্রতা দূর কিন্তু হবেই। তো চলুন জেনে নেওয়া যাক এই বাস্তু টিপসগুলো। তবে তার আগে আমি একটা কথা বলবো, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এরকম ভিডিও প্রতিনিয়ত আপনার কাছে আসার জন্য বা এরকম সত্যিকারের জিনিসগুলো আপনারা আপনাদের কাছে পেয়ে যাওয়ার, খুব দ্রুত পেয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিন, তাহলে খুব সহজেই ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ারটা করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানান জয় মা কালী। মা কালী কিন্তু আপনাদের সমস্ত দুঃখ এবং বিপদের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেবতাদের উদ্দেশ্যে দেওয়া ফুল মালা শুকিয়ে যাওয়ার পর সেগুলো কখনো বাড়িতে রাখতে যাবেন না। দেবতাদের দেওয়া, যেটা আপনারা দেবতাদের উদ্দেশ্যে কোনো মালা দিলেন বা ফুল দিলেন, সেই ফুলটা শুকিয়ে যাওয়ার পর কখনো কিন্তু সেগুলো বাড়িতে রাখতে যাবেন না, তাতে কিন্তু একটা নেগেটিভ প্রভাব আপনাদের ঘরের মধ্যে এসে পড়ে। এরপর আসি, যারা আর্থিক সমস্যায় ভুগছেন তারা রাতে ভাত খাওয়াটা কিন্তু এড়িয়ে চলুন যতটা পারবেন, এবার সবাই করতে পারবেন তার কোনো মানে নেই। রাতে ভাত খেলে না একটা আর্থিক সমস্যা খুব অল্পেতেই দেখা যায়, তাই রাত্রে যতটা পারবেন ভাত খাওয়া থেকে বিরত থাকুন। রুটি খান সেই জায়গায় বা অন্য কিছু খাবার খান যতটা পারবেন। এবার যাদের একান্তই ভাত খাওয়া অভ্যাস বা তারা ডেলি খায়, তারা তাদের তো খেতে হবে, তাদের কিছু করার নেই, কিন্তু আমি বলবো কম করে খান যতটা পারবে, তাতে আস্তে আস্তে দেখবেন একদিন ছেড়েও দিতে পারবেন। কিন্তু রাত্রিবেলাটা ভাত খেতে যাবেন না, দুপুরবেলা খাচ্ছেন খান, কিন্তু রাত্রিবেলাটা মোটেও নয়। এরপর বলি, ঘরের দেওয়ালে বা মেঝেতে ফাটল থাকলে তা কিন্তু অশুভ স্বয়ং বৃহস্পতিদেব মনে করেন।
তাই এই দ্রুত সেগুলো মেরামত করার কিন্তু চেষ্টা করুন। ঘরের দেওয়ালে বা মেঝেতে কোথাও যদি কোথাও দেখেন যে ফুটো করেছেন বা ফুটো অবস্থায় রয়েছে বা ফাটল ধরেছে, সেইগুলো কিন্তু যতটা পারবেন মেরামত করে দিন। তাতে আপনাদের বাস্তু কিন্তু অনেকটাই সুষম থাকবে। আচ্ছা, এরপর বলি, সূর্যোদয়ের আগে বাড়ির প্রধান দরজা কিন্তু খুলে দেবেন। এটা কিন্তু সূর্যদেব এতে অসন্তুষ্ট হয় সূর্যোদয়ের পরে যদি বাড়ির প্রধান দরজা খোলা হয়। তাই যতটা পারবেন সূর্যোদয়ের আগে বাড়ির প্রধান দরজাটা খুলে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে রান্নাঘরের উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে খেতে বসুন। রান্নাঘরের উত্তর দিক, দিকটা মাথায় রাখবেন, রান্নাঘরের উত্তর দিকে কিংবা পূর্ব দিকে মুখ করে খেতে বসবেন। এরপর ঘরে থাকলে জুতো পরে কিন্তু কখনোই খাবেন না। কেউ কেউ আছেন যে ঘরে থাকলে যতটা ঘরে সেটা স্লিপারও হতে পারে, যে পরেই সেটা খেতে বসে। ডাইনিং টেবিলে বসে খেতে বসছি তো আমি স্লিপারটা পরে, বিশেষকালে শীতকালও হয় কিন্তু এক এক এখন অভ্যাসে অনেকেরই দাঁড়িয়ে গেছে যে যখনই ঘরে থাকে তো স্লিপার পরেই ঘোরাঘুরি করে। তো তাই জন্য খেতেও যখন বসে ডাইনিং টেবিলে তো স্লিপার পরেই বসে। তাই জন্য আমি বলবো যে বাস্তুদোষ, বাস্তু নিয়ম আপনাদের ভালো করতে গেলে আপনাদের কিন্তু জুতো পরে কখনো খেতে বসবেন না। বাড়ির প্রতিটি কোণা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। কোথাও যদি দেখেন ধুলো জমে রয়েছে সহজেই সেটাকে, বা যদি দেখেন কোথাও উপর দিক করে, দেওয়ালের উপর দিক করে, সেটা সহজেই পরিষ্কার করা যায় না, তো তবু আমি বলবো যে যতটা পারবেন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এতে কিন্তু মা লক্ষ্মীর আনাগোনাটা একটু বাড়ে। আচ্ছা, পরে এরপর আসি, প্রতি শনিবার দিন পশু পাখিকে সামর্থ্য মতো কিন্তু কিছু খাওয়ান। প্রতি শনিবার দিন যতটা পারবেন, যদি পারেন কালো কুকুর, কালো কাক এদেরকে একটু বেশি করে খাওয়ান। আপনি যখনই পশু পাখিকে সামর্থ্য মতো কিছু খাওয়াচ্ছেন, এতে কিন্তু শনির নেগেটিভিটিটা আপনাদের কেটে যায়। শনিদেব কিন্তু হলো ন্যায়ের দেবতা, তাই জন্য দান করাটা কিন্তু একান্তই প্রয়োজনীয় ঘরের নেগেটিভিটি বা আপনার রাশির নেগেটিভিটি কাটানোর জন্য। এরপর বলি, ঘুম থেকে উঠে ঘর মুছতে না পারলে অবশ্যই কিন্তু ঘরে একটু হলেও ঝাড়ুটা দেবেন।
এতে সাংসারিক সমস্যা কিন্তু দূর হয়। আচ্ছা, মিথ্যে কথা কিন্তু কখনো বলতে যাবেন না হুটহাট করে, একদমই আমি বলছি না তাই বলে মিথ্যে কথা বলা বলবেনই না। মিথ্যে কথা পারলে নাইনটি নাইন পার্সেন্ট চেষ্টা করুন যাতে না বলা যায়। মিথ্যে কথা বললে কিন্তু একটা গুরুতর নেগেটিভ প্রভাব আপনাদের জীবনে এসে পড়ে। মিথ্যে কথাটা যতটা পারবেন কম বলুন। হ্যাঁ, একান্ত দরকার যেটা করলে কারোর জীবন বেঁচে যায় সেখানে আপনি বললেন, সেটা ঠিক আছে, সেটা মানা যায়, কিন্তু একদমই মিথ্যে কথা এছাড়া কোনো কাজে বলতে যাবেন না। বিছানায় বা সোফায় বসে কখনো খাবার খেতে যাবেন না, এতে বাড়ির কোনো সদস্যের অসুস্থতা কিন্তু দেখবেন লেগেই থাকে। আপনি যদি ডেলি বসে খাবার খান বিছানাতে বা সোফাতে, আপনি দেখবেন নিজেই লক্ষ্য করতে পারবেন যে বাড়ির কোনো সদস্য সদস্য কিন্তু অসুস্থতায় ভুগছে। তাই কখনো বিছানায় বা সোফায় বসে খাবেন না। তাই এটা যতটা পারবেন এটা ত্যাগ করুন জিনিসটা। ডাইনিং টেবিলে বসে খাবার খান বা আপনি মেঝেতে বসে খাবার খান, সেটা অনেক বেশি আপনাকে শুভ প্রতিদান দেবে। ঘর মোছার সময় সেই জলে সামান্য লবণ ফেলে দিন, এর ফলে সমস্ত নেগেটিভিটি কিন্তু দেখবেন দূর হয়ে যাবে। রাতে খাবারের এঁটো বাসন কখনো ঘরে রেখে দেবেন না। যে রাতে যা খেলাম বাসনগুলো এঁটো রয়েছে আমি রেখে দিই, কাল সকালে উঠে মাজবো, একদমই করতে যাবেন না। দরকার পড়লে আপনি মাজবেন না তাও ভালো, আপনি ওটার উপর জল দিয়ে রেখে দিন, জল দিয়ে ধুয়ে রাখুন যাতে তার মধ্যে বেশিরভাগ নোংরাটাই না থাকে। আপনি একদম পরিষ্কার করলেন না সেটা মানা যায়, ঠিক আছে, সকালবেলা উঠে করলেন, কিন্তু জলটা কিন্তু অবশ্যই দিয়ে রাখুন। তাই বললে আবার কেউ কেউ আছে খেতে বসে একটুখানি জল ফেলে দিল, সেইটাই অবস্থায় গিয়ে রেখে দিল, সেটা নয় কিন্তু, একদমই যাতে কোনো নোংরা না থাকে, অল্প একটু জল দিয়ে হাত ধুয়ে নিলেন সেই মুহূর্তে, সেইটা নয়, তাতে আমি বলতে যাচ্ছি না, কিন্তু একদমই যাতে নোংরা না পড়ে থাকে তাই জন্য পুরোটাই থালাটাকে জল দিয়ে ভালো মতো ধুন। এবার কালকে সকালে উঠে মাজলেন সেটা ঠিক আছে, কিন্তু রাত্রিবেলা অবশ্যই জল দিয়ে শোবেন। আচ্ছা, রাতে খাবারের পর ঝাড়ুটাকে এমন জায়গায় রাখুন যাতে বাইরে থেকে কেউ না দেখতে পায়। এটা মাথায় রাখবেন, ঝাড়ুটা যেটা দিয়ে আপনি ঘর ঝাড় দেন সেটা রাতে খাবার পর এমন জায়গায় পারলে একটু রেখে দিন, বা সকালবেলাও রাখতে পারেন, কিন্তু রাত্রিবেলা করলে অনেকটা ভালো হবে আপনাদের। রাত্রিবেলা যদি আপনি ঝাড়ুটাকে এমন জায়গায় রেখে শোন যাতে বাইরে থেকে কেউ যাতে এসে হুট করে না চোখে দেখতে পায়। সকালবেলা ধরুন কেউ এলো বা কখনো কেউ আসছে, তাই জন্য আপনি আগে থেকে সকালবেলাও রাখতে পারেন, দুম করে সবার বাড়িতেই তো আর সকালবেলা লোক আসে না, তো ঘরে আপনি এমন জায়গায় সেটা রেখে দিতে পারলেন যাতে বাইরে থেকে এসে যেন লোকের আগে চোখে ওই ঝাড়ুটা না পড়ে।
কখনো সন্ধেবেলা কিন্তু চুলে হাত দেবেন না বা চুল আঁচড়াতে বা চুল ঠিক করতে কিছু করতে যাবেন না। চুলে হাত দেওয়া থেকে যতটা পারেন বিরত বিরত থাকুন সন্ধেবেলার থেকে। সন্ধেবেলার পর আপনি যা ইচ্ছা করুন, কিন্তু সন্ধেবেলা কখনো হাত দিতে যাবেন না। সবসময় পরিষ্কার পোশাক কিন্তু পরিধান করবেন। নোংরা থাকলে কিন্তু অটোমেটিক আপনাদের রাহু কেতুর নেগেটিভিটিগুলো কিন্তু চেপে ধরবে এসে। তাই কখনোই নোংরা কাপড়, একটা কাপড় সাত দিন ধরে পরে আছেন, দশ দিন ধরে পরে আছেন, হ্যাঁ, বা একজনে কেউ কেউ তো আছে, অনেক মানুষকেই দেখা যায় যে একটা কাপড় ঘরের কাপড় ওটা দু তিন দিন ধরে তো পরে থাকি, সেই রকম কিন্তু মোটেও করতে যাবেন না। অনেক আপনাকে কিন্তু রাহু কেতু এগুলো কিন্তু চেপে ধরবে এসে, আর যেটা সহজে আপনি ছাড়াতেও পারবেন না। আর নেগেটিভ আপনাকে নেগেটিভ প্রভাব আপনাকে এমনভাবে চেপে ধরবে, আপনি আর্থিক দিক থেকে আপনি জীবনের নানা সমস্যা থেকে জর্জরিত হয়ে পড়বেন, কোনো সমাধান খুঁজে পাবেন না। তারপর বলি, ঘরের টাকার পর্যাপ্ত কিন্তু যোগান রাখতে উত্তর দিকে, ঘরের উত্তর দিকে একটু নুনের পাত্র রাখুন। সময় মতো এটা চেঞ্জ করবেন। ঘরে টাকার পর্যাপ্ত যোগান রাখতে, মানে ঘরে টাকা নেই, একদমই ঘরে টাকা শেষ হয়ে যাচ্ছে, সঞ্চয় নেই, কিছু নেই, তাদের ক্ষেত্রে আমি বলছি ঘরে নুনের পাত্র উত্তর দিক করে রাখুন। সময় মতো সেটাকে কিন্তু চেঞ্জ করবেন। এমন নয় যে একটা নুন রেখে দিলেন সেই পাত্রে, সেটাকে উত্তর দিকে মুখ করে রেখে দিলেন, সেটা চলে যাচ্ছে তো চলেই যাচ্ছে, বহুদিন ধরে চলছে। সেটা দরকার পড়লে যদি পারেন হপ্তায় চেঞ্জ করেন, সেই নুনটাকে চেঞ্জ করে ফেলে দিয়ে আবার নতুন নুন রাখলেন। এতে নেগেটিভ প্রভাবগুলো কিন্তু এসে ওই নুনটাকে গিয়ে ধরবে আর নেগেটিভিটি সহজেই কেটে যাবে। যখন কেউ কেউ দেখবেন, অনেকেই আমাদের আগেকার দিনেরও ঠাকুরদা বাবা মা এরা করতো, যখনই খাবার নিয়ে, এখনও করা হয়, যখনই কেউ খাবার কারোর বাড়িতে রাত্রিবেলা এখান থেকে ওখানে খাবার নিয়ে যাচ্ছে, তো ওর উপর একটু নুন আর লঙ্কাটা ছড়িয়ে দেওয়া হয় বা দিয়ে দেওয়া হয়। সেটা এই জন্যই কিন্তু করা হয়। নুনটা কিন্তু নেগেটিভ প্রভাব আপনাদের অনেকটাই কাটিয়ে দেবে। তাই উত্তর দিকে সবসময় এটা রাখবেন, উত্তর দিকে একটা নুনের পাত্র রাখুন ঘরে। যদি না করে থাকেন আজই রাখুন, দেখবেন আপনি এক মাসের মধ্যে দিয়ে ফল পাবেন, এক মাসের মধ্যে। উত্তর দিকে মুখ করে একটা নুনের পাত্র রাখুন, সেটাকে পারলে যদি পারেন হপ্তায় চেঞ্জ করতে, প্রত্যেক হপ্তায় হপ্তায়, যে আজকে রোববার ঢাললাম, পরের রোববার দিন এটাকে চেঞ্জ করব, নুনটাকে ফেলে আবার নতুন নুন ঢালবো, সেটা করলে খুবই ভালো। যদি কেউ না করতে পারেন এক মাস অন্তর অন্তর করলেন তাও ঠিক আছে, কিন্তু চেঞ্জ কিন্তু করবেনই।
এরপর বলি, বাড়িতে পুজোর ঘর ও বাথরুম কাছাকাছি হওয়ায় কিন্তু খুব একটা শুভ প্রভাব এসে পড়ে না। বাড়ির পুজোর ঘর থেকে যতটা যদি পারেন বাথরুম কিন্তু খুব দূরে রাখুন, বা কারোর কারোর ঘরে যদি দেখবেন কোনো কোনো ফ্ল্যাটে বা কারোর বাড়িতে দুখানা তিনখানা করে বাথরুম রয়েছে, যে যদি সেই সেটা পুজোর ঘরের খুব কাছে হয়, সেই বাথরুম কিন্তু একদমই ইউজ করতে যাবেন না। সেই বাথরুম থেকে যতটা পারবেন দূরে বাস করুন, তাহলে ঘরে ঠাকুর দেবতা বাস করবে। নইলে যেই ঘরে ঠাকুর দেবতা, আপনি যদি ঘরে একটা ঠাকুর ঘর, তার সামনেই একটা বাথরুম, পঞ্চাশ বার বাথরুমে যাচ্ছেন আর ঠাকুর ঘরেও ঢুকছেন, তো সেখানে কিন্তু আপনার ঠাকুর দেবতা থাকবেন না। তো সেখানে আপনার টাকা পয়সা থাকা তো মানে কোনো কথাই নেই। তো আপনার যেখানে ঠাকুরই নেই সেখানে টাকা পয়সা থাকবে কী করে? টাকা পয়সা থাকতে গেলে, সুখ স্বাচ্ছন্দ্য থাকতে গেলে ঠাকুর আসে যে ঘরে, ঠাকুরের নিয়মিত আনাগোনা আছে, এরকম কোনো কাজ করতে আপনাকে, তবেই আপনি টাকা পয়সার মুখ দেখতে পাবেন, ঘরে সুখ স্বাচ্ছন্দ্যের মুখটা দেখতে পাবেন। আচ্ছা, সর্বদা বাড়ির উত্তর পূর্ব কোণে ঠাকুর ঘর কিন্তু তৈরি করবেন। যাদের তৈরি করা হয়ে গেছে আলাদা ব্যাপার, যদি কেউ এখন ঘর তৈরি করতে যান আগামী দিনে, অবশ্যই কিন্তু ঘরের বাড়ির উত্তর পূর্ব দিক করে ঠাকুর ঘর তৈরি করবেন। আর যদি কারোর সিংহাসন হয়, তো সেক্ষেত্রে আমি বলবো সিংহাসনের মুখটা একটু পারলে ঘুরিয়ে দিন উত্তর পূর্ব কোণ করে, তাহলে দেখবেন কিন্তু নেগেটিভিটি আপনাদের কেটে গেছে একদমই। কারণ ঠাকুরের যে প্রধান দরজা যেটা আমরা বলি, সেটা কিন্তু উত্তর পূর্ব কোণ। তাই অবশ্যই বাড়ির দরজা, বাড়ির ঠাকুরঘর তৈরি করবেন উত্তর পূর্ব কোণ করে। আর্থিক উন্নতি ঘটাতে কাঁটাযুক্ত গাছপালা ঘরে কিন্তু একদমই রাখবেন না। যে কোনো গাছ ঘর সৌন্দর্য জন্য আপনি রাখলেন, তার মধ্যে কাঁটা আছে, সেই কাঁটা জাতীয় গাছ কিন্তু একদমই রাখতে যাবেন না ঘরের মধ্যে, এটা একদমই ভালো না। বাথরুম ব্যবহারের পর দরজা কিন্তু সবসময় বন্ধ করবেন, নয়তো যদি খোলা রাখেন নেগেটিভ এনার্জি একটা তৈরি হবে, আর সেই নেগেটিভ এনার্জির পরিমাণটা এতটাই বেড়ে যাবে যে আপনি সহজে সেটাকে পজিটিভ করতে পারবেন না। তাই বাথরুম যখনই ঢুকছেন বা বেরোচ্ছেন সব সময় কিন্তু দরজাটা বন্ধ রাখবেন। বাথরুম থেকে বেরিয়ে এলেন, দরজাটা বন্ধ করে দিন। আবার বাথরুমে যখন ঢুকলেন, বাথরুম করে এসে আবার নর্মালি বাথরুমের দরজা বন্ধ করে দিন। বাথরুমের দরজা খুলে রেখে দিলেন, এটা কিন্তু একদমই করতে যাবেন না। ঘুম থেকে উঠে স্নান করে পুজোটা পারলে সেরে ফেলুন। একদম ঘুম থেকে উঠে আর্লি মর্নিংয়ে বা যখনই যারা এক একজন কেউ করে যে বারোটার পর পুজো করলাম বা দুটোর পর পুজো করলাম, এইগুলো করাটা একদমই উচিত নয়। তাই আমি বলবো যে ঘুম থেকে উঠে পারলে স্নানটা সেরে নিন যদি পারেন, আর পুজোটা দিয়ে ফেলুন। তারপরে ঘরের যা যা কাজ আছে সেগুলো সব আস্তে সুস্থে করুন, রান্না থেকে শুরু করে আরও যা যা ঘরের মা বোনেদের কাজ আছে তারা করুন আস্তে সুস্থে, কিন্তু ঘুম থেকে উঠে পারলে স্নান করে আগে পুজোটা করে ফেলুন। বিছানার সামনে বা জানলার সামনে আয়না না লাগানোই কিন্তু শ্রেয়, এতে দরিদ্রতার কিন্তু সম্মুখীন হতে হয়। তাই বিছানার সামনে বা জানলার সামনে আয়না একদমই লাগাতে যাবেন না। ব্রহ্ম মুহূর্তে ঘরে ঝাড় ঝাড় দিতে কিন্তু একদমই যাবেন না ব্রহ্ম মুহূর্তে। রবিবারে কখনো তুলসী গাছে কিন্তু জল দেবেন না, এটা কিন্তু খুব মারাত্মক। যারা করেন, যদি আমার ভিডিও তারা শোনেন বা কেউ কেউ আপনাদের জানাশোনা তারা জানেন না এটা করেন, তো তাদেরকে বলে দেবেন, এটা কিন্তু খুবই মারাত্মক একটা জিনিস যে রবিবারে কখনো তুলসী গাছে জল দিতে যাবেন না। যারা রবিবার তুলসী গাছে জল দেয়, মানে নেগেটিভিটি কিন্তু তাদের বাড়ি থেকে কখনোই যেতে চায় না। তাই তুলসী গাছে একদমই কিন্তু নেগে রবিবার দিন জল দিতে যাবেন না। এতে দেখবেন যদি আপনি রবিবার দিন তুলসী গাছে জল না দেন, দেখবেন আর্থিক অবস্থার উন্নতি ঘটবেই। তো আজকের এই ছিল আমার পঁচিশটা বাস্তু টিপস, যা আপনাদের মেনে চললে আর্থিক থেকে শুরু করে ঘরে সুখ স্বাচ্ছন্দ্য সব আসবেই। একবার মেনে চলুন, তাহলেই বুঝতে পারবেন দূর হবে সকল প্রকার দারিদ্রতা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখুন জয় মা কালী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।